ছাদ বাগানের রুফটপ গার্ডেন টবের মাটি জৈবিকভাবে শোধনের কার্যকর ও সহজ উপায়গুলো।
১. কম্পোস্ট ব্যবহার করে মাটি পুনর্জীবন। উপকরণ: পাকা গুলে যাওয়া পাতা, ফলের খোসা, সবজির উচ্ছিষ্ট, পুরাতন মাটি, ড্রাম বা খোলা পাত্র। করণীয়: ১. পুরানো টবের মাটি থেকে ২৫, ২০, ৩০% অংশ বাদ দিন। ২. ঘরে তৈরি বা কেনা ভালো মানের জৈব কম্পোস্ট প্রস্তুত রাখুন। ৩. টবের অবশিষ্ট মাটিতে কম্পোস্ট ভালোভাবে মিশিয়ে দিন। ৪. অন্তত ৭ দিন রেখে দিন, যাতে মাটি কম্পোস্টের সাথে মিশে পচন শুরু করে। ৫. পরে তাতে গাছ লাগান। টিপস: গরমকালে কম্পোস্ট দ্রুত কাজ করে, বৃষ্টির সময় ঢেকে রাখুন।
২. ভার্মিকম্পোস্ট ও ভার্মি চা প্রয়োগ। উপকরণ: ভার্মিকম্পোস্ট, কেঁচো সার, পানি, একটি প্লাস্টিক বালতি। করণীয়: ১. টবের মাটিতে ২০% ভার্মিকম্পোস্ট সরাসরি মিশিয়ে দিন। ২. প্রতি সপ্তাহে একবার করে ভার্মি চা স্প্রে করুন।
ভার্মিচা তৈরির পদ্ধতি: ১ লিটার পানিতে ১ কাপ ভার্মিকম্পোস্ট দিন। ২৪ ঘন্টা রেখে দিন এবং মাঝে মাঝে নাড়ুন। এই পানি দিয়ে টবের মাটি ও পাতায় স্প্রে করুন। টিপস: গন্ধ যাতে না হয়, খোলা জায়গায় রাখুন।
৩. কম্পোস্ট চা, কম্পোস্ট টি প্রয়োগ। উপকরণ: কম্পোস্ট ১ কাপ, পানি ১ গ্যালন, কাপড় বা ফিল্টার ব্যাগ। করণীয়: ১. কম্পোস্ট একটি পাতলা কাপড়ে বেঁধে পানিতে ডুবিয়ে দিন। ২৪ থেকে ৪৮ ঘন্টা রেখে দিন, মাঝে মাঝে নাড়ুন। ২. তরল অংশ ছেঁকে নিন। ৩. এই চা স্প্রে বা পানি হিসেবে সপ্তাহে একবার ব্যবহার করুন। ৪. এই চা স্প্রে বা পানি হিসেবে সপ্তাহে একবার ব্যবহার করুন। ৫. প্রয়োগের পরপরই মাটি ভেজা থাকা ভালো।
৪. মোলাসেস, চিনির উচ্ছিষ্ট দিয়ে ব্যাকটেরিয়া বৃদ্ধি। উপকরণ: মোলাসেস ১ টেবিল চামচ, ১ লিটার পানি। করণীয়: ১. পানি ও মোলাসেস মিশিয়ে স্প্রে বোতলে রাখুন। ২. সপ্তাহে ১ থেকে ২ বার মাটিতে স্প্রে করুন বা টবে পানি দিন। টিপস: খুব বেশি না ব্যবহার করতে সতর্ক থাকুন, ফাঙ্গাল সমস্যা হতে পারে।
৫. সমুদ্র শৈবাল সার ব্যবহার। উপকরণ: সিউইড সার, লিকুইড, পানি। করণীয়: ১ লিটার পানিতে ১ থেকে ২ চামচ সার মিশান। ১৫ দিন পর পর গাছের গোড়ায় পানি দিন। প্রয়োজনে পাতায় স্প্রে করুন। টিপস: এটি গরমে গাছকে স্ট্রেসমুক্ত রাখতে দারুণ কার্যকর।
৬. পারলাইট বা স্যান্ড মিশিয়ে ড্রেনেজ ঠিক রাখা।
উপকরণ: পারলাইট বা ভার্মিকুলাইট 10 থেকে 15%, বালি 10%, পুরাতন মাটি। করণীয়: মাটির এক ভাগে এই উপাদানগুলো ভালোভাবে মেশান। নতুন করে টব ভর্তি করুন। পিএইচ টিপস: পারলাইট না পেলে ইটের গুঁড়ো ব্যবহার করা যায়।
7। মাইক্রোবায়াল ইনোকুল্যান্ট ব্যবহার। উপকরণ: বাজারে পাওয়া মাইক্রাইজা ছত্রাক বা ব্যাকটেরিয়া ইনোকুল্যান্ট। করণীয়: 1. গাছ লাগানোর সময় গাছের গোড়ায় মাটি খুঁড়ে ইনোকুল্যান্ট দিন। 2. পানি দিন যাতে সক্রিয় হয়। 3. প্রতি মৌসুমে একবার প্রয়োগ করুন। টিপস: ব্যবহার করার সময় ছায়ায় রাখলে ব্যাকটেরিয়া টিকে থাকে।
8। সোলারাইজেশন বা স্টিমিং, তাপ দিয়ে জীবাণু ধ্বংস। উপকরণ: কালো পলিথিন বা ট্রান্সপারেন্ট পলিথিন, রোদেলা জায়গা। করণীয়: 1. টবের মাটি আলাদা করে জমিতে বা গামলায় বিছিয়ে দিন। 2. কালো পলিথিন দিয়ে 5-7 দিন ঢেকে রাখুন। 3. সূর্যাতাপে 50-60 ডিগ্রি সেলসিয়াস গরম হলে রোগ জীবাণু ধ্বংস হয়। 4. তারপর ঠান্ডা করে নতুন কম্পোস্ট ও ইনোকুল্যান্ট মিশিয়ে ব্যবহার করুন। পিনাটস: বর্ষাকালে এ পদ্ধতি কার্যকর নয়।
9। বোকাশি পদ্ধতিতে প্রাক কম্পোস্ট ব্যবহার। উপকরণ: রান্নাঘরের উচ্ছিষ্ট, বোকাশি চাকা অর্থাৎ ইএম ব্যাকটেরিয়াযুক্ত, বালতি বা ড্রাম। করণীয়: 1. খাবার উচ্ছিষ্ট বালতিতে রাখুন, তার ওপর বোকাশি ছিটিয়ে দিন। 2. প্রতিদিন নতুন উচ্ছিষ্ট যোগ করুন। 3. 2 সপ্তাহ পর একটি ঘন প্রাক কম্পোস্ট তৈরি হবে। 4. এটি মাটির সাথে 1:2 অনুপাতে মিশিয়ে 7 দিন রেখে গাছ লাগান। টিপস: এটির গন্ধ কম এবং দ্রুত কার্যকর হয়।
প্রয়োগ পদ্ধতি। সরল ধারাবাহিকতা। 1. পুরাতন মাটি সরিয়ে টবে 25-30% কম্পোস্ট বা ভার্মে কম্পোস্ট মেশান। 2. 10 থেকে 15% পারলাইট বা ভার্মিকিউলাইট যোগ করুন। 3. প্রতি সপ্তাহে একবার কম্পোস্ট বা ওয়ার্ম কাস্টিংস চা পানি ছিটিয়ে দিন। 4. 2-3 মাস অন্তর মোলাসিস মিশিয়ে এনজাইম স্পাইক করুন।
৫. মৌসুম বা সিজন পরিবর্তনের সময় মাইক্রোবায়াল ইনোকুল্যান্ট দিন। ৬. প্রায় বছরে একবার প্লাস্টিক ঢেকে সোলারাইজেশন বা স্টিমিং করুন, বিশেষ করে অতি বৃক্ষ রোগ হলে।
উপসংহার: এই উপায়গুলো মিলে এক সমন্বিত ও শক্তিশালী জৈব বোটানিক সয়েল বায়োলজি তৈরি করবে, যা ছাদ বাগানের পটিং মাটিকে জৈব বৈচিত্র্যে সমৃদ্ধ, রোগ নিয়ন্ত্রণে সক্ষম, মাটির গঠন ও জলাধারণ শক্তিশালী ও পুষ্টি সরবরাহে টেকসই করবে।
আপনার ছাদ বাগানে যদি মাটির গুণগত মান ও গাছের স্বাস্থ্য দীর্ঘমেয়াদে ভালো রাখতে চান, তবে উপরোক্ত প্রতিটি পদ্ধতি পর্যায়ক্রমে ব্যবহার করুন। শুধু রাসায়নিক সার নয়, এসব জৈব উপায়ে টবের মাটিকে জীবন্ত ও উৎপাদন কম করে তুলবে।